সম্প্রতি আলোচিত যে ঘটনাটা আমরা দেখছি, গাজীপুরের কালিয়াকৈরে মাদ্রাসার শিশু শিক্ষার্থীকে ধর্ষণের যে ঘটনা, তার প্রেক্ষিতে বিলম্বিত বিচার ব্যবস্থা, ধর্ষকের শাস্তি নিশ্চিত না করা, প্রশাসনের নিশ্চুপ ভূমিকা, এগুলোর বিরুদ্ধে আজকের আমাদের এই মানববন্ধন। আমরা মনে করি ধর্ষকের নির্দিষ্ট কোনো ধর্মীয় পরিচয় নাই। ধর্ষকের পরিচয় সে শুধুমাত্রই ধর্ষক। যখন কেউ ধর্ষকের পরিচয়কে ধর্মীয় কোনো পরিচয়ের আড়াল করতে চায়, আমরা মনে করি সেটা এক ধরনের কুচক্র, যারা চায় এদেশে নারীরা ধর্ষিত হোক, নারীরা নিরাপত্তাহীনতায় ভুগুক এবং একটা সর্বোপরি দেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হোক। আমরা মনে করি যে মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে সে সঠিক বিচারটা পাচ্ছে না, হয়তোবা সে মাদ্রাসা শিক্ষার্থী, এজন্য media coverage, media hype, social মিডিয়ায় প্রচার প্রচারণা কম। আমরা অন্যান্য যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো দেখছি সেখানেও এটা নিয়ে তেমন কোনো আলোচনা নেই। তো এই জায়গা থেকে আমাদের কষ্টের জায়গা, আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশ, সেখানে মুসলিম পরিচয়টাই মনে হচ্ছে বোঝা হয়ে গেছে। মাদ্রাসায় পড়ার কারণে আমরা ঠিকঠাক মতো প্রশাসনের নজর দৃষ্টি আকর্ষণ করতে পারছি না। আমি যদি বলি, রিসেন্ট সময়ে দুর্গাপূজার সময়ও দেখা গেছে যে মসজিদ কমিটির সভাপতি দ্বারা একজন শিশু, ৮ বছরের একটা শিশু ধর্ষণের শিকার হয়েছে, তার কোনো বিচার আমরা পাইনি। তার পরবর্তী সময়ে যে আমরা কালিয়াকৈরের যে ঘটনাটা দেখছি, সেখানে ১৩ বছরের যে শিশু তাকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে প্রেমের সম্পর্ক। আচ্ছা, প্রেমের সম্পর্ক হলে কি ধর্ষণের বিচার হবে না? আর আমরা মনে করি না যে এটা প্রেমের সম্পর্ক ছিল, সেই শিশুর বয়স মাত্র ১৩ বছর। আমরা চাই এটা সঠিক এবং সুষ্ঠু তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে যারা অভিযুক্ত, যারা অপরাধী, তাদের সুষ্ঠু বিচার হোক।
এই 10 মাসে 4105টি ধর্ষণের মামলা দেওয়া হয়েছে, আর যেগুলোর হচ্ছে কোনো সুষ্ঠু সমাধান হয়নি, কোনো বিচার হয়নি সঠিকভাবে। আমরা দেখতে পাই যে কিছুদিন আগেই হচ্ছে গাজীপুরে 13 বছরের একজন শিশুকে ধর্ষণ করা হয়। সেই ধর্ষণের যে ধর্ষিতা সে একজন মাদ্রাসা স্টুডেন্ট।
মিডিয়ায় হচ্ছে কোনো সাড়া ফেলতে পারেনি এবং সেই ক্ষেত্রে তার যে দোষী তার হচ্ছে বিচারও হচ্ছে না। আমরা দেখতে পাই নরসিংদীতে হচ্ছে 7 দিন আটকে রেখে জয়কুড়িরা হচ্ছে 14 বছরের একজন শিশুকে পালাক্রমে ধর্ষণ করেছে, তার কোনো সুষ্ঠু বিচার আমরা পাইনি। আমরা নারীরা এখন কোনো জায়গায় নিরাপত্তা না। আমাদের হাসপাতালে বোনরা যখন চিকিৎসা নিতে যায় তখন স্টাফরা হচ্ছে তাদের ধর্ষণ করে। একজন বোন হচ্ছে টিউশন থেকে ফেরার সময় খ্রিস্টান ভাইরা তাকে ধর্ষণ করে। এরকম হাজারো হাজারো ধর্ষণ এই 10 মাসে হয়ে আসছে, কিন্তু কোনোটারই সুষ্ঠু বিচার আমরা পাইনি। আমাদের এখানে দাঁড়ানোর মূল যেই দাবিটা হচ্ছে আমাদের হচ্ছে রাষ্ট্রীয় এবং ধর্মীয় বিচার, ধর্মীয় নীতি অনুযায়ী রাষ্ট্রীয় আইন অনুযায়ী আমরা এটা সুষ্ঠু বিচার এবং তদন্ত চাই। এমন দৃষ্টান্তমূলক শাস্তি চাই যেখানে পরবর্তীতে ধর্ষকরা ধর্ষণের চিন্তা মাথায় আনতে যেন তাদের শাস্তির কথা মনে পড়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।